রাধে রাধে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে আমি আর আমার গোপাল সোনারা চলে এসেছি তোমাদের সকলের সামনে। তো অনেক দিদিভাইরা আমার ভিডিওতে কমেন্ট করে বলে যে মর্নিং ভিডিও দিতে, আমার গোপাল সোনারা সকালবেলা কটায় ঘুম থেকে ওঠে, কি খায় আর কি করে ভিডিও করি। তো এত কিছু কাজের মধ্যেও গোপাল সোনাদেরকে আমি 9টার থেকে 10টার মধ্যেই ঘুম থেকে তোলার চেষ্টাটা করি। আর ঘুম থেকে তুলে সকাল সকাল গোপাল সোনাদের স্নান করাই না আর কি, কারণ গোপাল সোনারা ঘুম থেকে উঠে স্নান করতে চায় যেই হোক না কেন, আমরাও সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সকাল সকাল স্নান করতে যেতে পারি না। তো সকালবেলা আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলে নিয়েছি, যেটা আমি আজকের যেহেতু বৃহস্পতিবার তাই সকালবেলা আমার একটু দেরি হয়ে যায়, কারণ লক্ষ্মী পুজো থাকে, তাই তাড়াহুড়ো করে কিন্তু আমি গোপাল সোনাদেরকে আগে ঘুম থেকে তুলে বসিয়ে একটু জল খাইয়ে গা হাত পা মালিশ করে দিয়ে আমি বসিয়ে রাখি, কারণ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতে লাগে। আর গোপাল সোনাদের স্নান করাতে, তাদের খাওয়াতে, সাজুগুজু করাতে পুরো 1 ঘন্টার ওপরে লেগে যায়। আর তোমরা সকলেই দেখে নিয়েছো আগের ভিডিওতে যে আমার বাড়িতে নতুন গোপাল সোনা এসছে, তার জন্য কাজের চাপটা কিন্তু একটু বেশিই বেড়ে গেছে। আগে একটা আমার লাড্ডু সোনা ছিল, এখন আমার মাধব সোনাও চলে এসছে, তাই দুজনের কাজ কিন্তু প্রচুর বেড়ে গেছে। যাদের বাড়িতে গোপাল আছে তারা কিন্তু অবশ্যই জানে যে কতটা কাজ আর কতটা সময় লাগে পুজো দিতে। তো যাই হোক, এখানে গোপাল সোনাদেরকে আমি এখানে জল খাইয়ে বসিয়ে রেখেছিলাম। আর এদিকে লক্ষ্মী পুজোটাও সেরে নিয়েছি, সেরে গোপাল সোনাদের জায়গা চেঞ্জ করে নিয়েছি। তো সারাদিন গোপাল সোনারা সোফার উপরে বসে থাকে, আর তারপর বেলার দিকে কিন্তু আমি সোফার দিকে বিছানার মধ্যে নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ গোপাল সোনাদের বিছানা এখানে গোছানো হয়ে গেছে, আর তাদের দুজনকেই এখানে নিয়ে চলে এসেছি। আর এইখানে নিয়ে এসে গোপাল সোনাদের এখন সকালবেলাকে খেতে দেব। তো আজকে আর দুধটা করে গরম করে দিইনি, এতটাই গরম পড়েছে তার জন্য অ্যাকচুয়ালি দুধটা নষ্ট হয়ে গেছে। তাই সকাল সকাল গোপাল সোনাদেরকে আমি আজকে ফল দিচ্ছি। আর এখন গরমকাল, তরমুজের সিজন, লাড্ডুর পাপা আর মাধবের পাপা কিন্তু আজকে তাদের জন্য নিয়ে চলে এসেছিলো তরমুজ। তো লক্ষ্মী পুজো বৃহস্পতিবারেও ঠাকুরকে দিয়েছি, দিয়ে এখানে মাধব আর লাড্ডুর জন্য কেটে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এবার আমি তাদেরকে নিবেদন করে খাইয়ে দেব। তো সকালবেলার ভিডিওটা এইটুকুনি করি, তারপরে বেলার দিকে একটু পুজো টুজো শেষ করে চা টা খেয়ে তারপরে গোপাল সোনাদের স্নান করিয়ে দুপুরের সেবা করি। তো আজকের এইটাই আমার মর্নিং ভিডিও। আর তোমাদের সকলের মর্নিং ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। অ্যাকচুয়ালি ক্যামেরাটাও আজকে মানে এমনভাবে নিয়েছি যার জন্য কিন্তু আমার ক্যামেরাটা খুব শর্টের মতন ভিডিওটা চলে এসছে। তো যাই হোক, নেক্সট টাইম ভালো করে করব। তোমরা সকলেই ভালো থাকো আর খুব এনজয় করো আমার এই ভিডিওটা দেখে দেখে।
আর একটা কথা না বললেই নয়, এই দিক দিয়ে যখনই আমি হাঁটবো, যখনই যাব, আমার মাধবের মুখটা এত হাসি, হাসমুখ লাল, মানে তুমি এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যতবারই যাবে তার দিকে না দেখে কিন্তু তুমি যেতেই পারবে না। এতটাই মানে মুখটা না দেখলে মানে কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারছি না, মনে খুব কষ্ট হয়, চোখটা অটোমেটিক চলে যায়। আমি রান্নাঘরেও কাজ করছি, আমি একবার দুবার করে উকি মেরে মেরেও কিন্তু তাদেরকে দেখছি। তো অনেকে হয়তো আমার ভিডিওর তলাতে কমেন্ট করেছে যে তোমার দুটো laddu gopal চলে এসছে, তাই বলে কি তুমি কি খালি বড় লাড্ডু গোপালকেই ভালোবাসো, ছোটোকে না? তা না, মায়ের কাছে দুটো সন্তানই কিন্তু সবসময়ই সমান থাকে, তাই না? তার ছোট ছেলেও যেমন, তার বড় ছেলেও তেমন। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো থাকো সবাই, রাধে রাধে।